আসসালামু আলাইকুম, আমি ফাহিম, Fahim Motors থেকে আপনাদের জন্য আজকের আমাদের কালেকশন আপডেট নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আমাদের মাঝে যা যা কালেকশন আছে সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন টিভিএস রাইডার, এটা ওয়ান টেস্টে আছে। এটা দুই হাজার চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন। প্রথমে আপনারা টায়ার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন সামনের, যা কিনা দুর্দান্ত ফ্রেশ। ডিস্ক প্লেটটাও আল্লাহর রহমতে অনেক ফ্রেশ আছে, গাড়িতে কোনো মেজর কোনো কাজ নাই। আপনারা জাস্ট নিবেন আর চালাবেন। এটার ক্ষেত্রে সুবিধা হলো আপনিই ফার্স্ট মালিক হবেন। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, যা কিনা দুর্দান্ত ফ্রেশ। ইঞ্জিনের একটা নাটও খোলা হয় নাই, গ্যারান্টি দিয়ে দিব। যদি কেউ ইঞ্জিনের নাট খোলা প্রুফ করতে পারে সেক্ষেত্রে থাকছে ফুল টাকা রিটার্ন। পিছনের টায়ার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, যা কিনা দুর্দান্ত ফ্রেশ। গাড়িটা জেনুইন চলা নয় হাজার নয়শো সামথিং, মিটার টেম্পার করা হয় নাই, যা আছে জেনুইন। এবার আপনারা দেখতে পাচ্ছেন T V S four V X connect দুই হাজার বাইশের একটা গাড়ি। এটা আপনার দুই হাজার বাইশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। এটা আপনার চলা বারো হাজার সামথিং, ফার্স্ট পার্টির নামে গাড়িটা আছে। যে নিবেন সে সেকেন্ড মালিক হবেন। গাড়িটার টায়ার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, যা কিনা দুর্দান্ত ফ্রেশ। ডিস্ক প্লেটটাও দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ। গাড়ির একটা জায়গায়ও কোনো রংচুনা করা নাই, যা আছে একেবারে জেনুইন। আপনারা ইঞ্জিন কন্ডিশনটা দেখতে পাচ্ছেন গাড়ির, যা কিনা আনটাচ। একটা ইঞ্জিনের নাটও খোলা হয় নাই, গ্যারান্টি দিয়ে দিব। কেউ যদি ইঞ্জিনের নাট খোলা প্রুফ করতে পারে থাকছে ফুল টাকা রিটার্ন। পিছনের টায়ার কন্ডিশনটাও খুবই ফ্রেশ মাশাল্লাহ। গাড়িটা ওভারঅল লুকিংস এক কথায় আনটাচ, কোনো কিছু ধরা হয়নি। এবার আপনারা দেখতে পাচ্ছেন Suzuki Gixxer yellow special এডিশনের গাড়ি। এটা দুই হাজার তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টির নামে এই গাড়ি। আপনারা যে নেবেন সে হবেন সেকেন্ড মালিক। গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ। ইঞ্জিনের একটা নাটও খোলা হয়নি, একদম গ্যারান্টি দিয়ে দেব। কেউ যদি ইঞ্জিনের নাট খোলা প্রুফ করতে পারে থাকছে ফুল টাকা রিটার্ন। আপনারা লুকিংসটা দেখতে পাচ্ছেন, একটু সামনে আসলে দেখতে পারবেন গাড়ির লুকিংসটা কতটা ফ্রেশ। যে লোক চালাইছে সে ফুল গাড়ি পলি করে চালাইছে, একটা জায়গায়ও কোনো ঘষা মাজা স্ক্র্যাচ আল্লাহর রহমতে কোনো কিছু পাইনি, খুবই ফ্রেশ। পিছনে টায়ার কন্ডিশনটা দেখতে পারেন, গাড়ি খুব ফ্রেশ। গাড়িটা চলা আপনার বারো হাজার সামথিং, একেবারে অথেন্টিক। আপনারা সামনের টায়ার কন্ডিশনটা দেখতে পারেন, যা কিনা গাড়ির সাথেই অথেন্টিক। ডিস্ক প্লেটটাও খুবই ফ্রেশ। সেকেন্ড হ্যান্ড গাড়ি টুকটাক দাগ টাক থাকতে পারে, এই যে আপনাদের চোখের সামনে আপনারা দেখতে পাচ্ছেন।
সেকেন্ড হ্যান্ড গাড়িতে টুকটাক হালকা পাতলা স্ক্র্যাচ থাকতে পারে, এটা খুবই স্বাভাবিক। যদি স্ক্র্যাচ না থাকে তাহলে ধরে নিতে হবে যে গাড়িটা রং করা, কেননা রং করা গাড়িতে কোনো রকম কোনো স্ক্র্যাচ পাওয়া যায় না, বাট যেটা আর কি অথেন্টিক সেটাতে টুকটাক স্ক্র্যাচ থাকতে পারে, এটা খুবই স্বাভাবিক। এখন আপনারা দেখতে পাচ্ছেন জিক্সার এফআই এবিএস এর স্পেশাল এডিশনের একটি গাড়ি। এটা আপনার গ্রিন গ্রে, এটা খুবই কম বাজারে আসছে এফআই এবিএসটা, বিশেষ করে এখনও বর্তমানে নতুন শোরুমে এফআই এবিএসটা অ্যাভেলেবেল না। আপনারা গাড়ির লুকিংসটা দেখতে পাচ্ছেন, যা কিনা মাশাল্লাহ খুবই ফ্রেশ। গাড়িতে তেমন কোনো দাগ টাগ কোনো কিছু পাওয়া যায় নাই। গাড়ির ডিস্ক প্লেটটা দেখতে পাচ্ছেন একেবারে নতুনের মতোই আছে। এবিএস প্লেটটাও দেখতে পাচ্ছেন, যা কিনা একেবারে নতুনের মতোই আছে। গাড়ি লুকিংসটা আপনারা একটু সামনে আসলে ভালো করে দেখতে পারবেন, বডি লুকিংসটা কতটা ফ্রেশ। আল্লাহর রহমতে একটা আচরও নাই বডিতে। স্টিকারের এখানে একটু কাছে আসলে দেখতে পারবেন, স্টিকারের এখানে হালকা একটু আচর আছে। আপনাদের কাছে কোনো কিছু হাইড করা হয় নাই, চাইলে আমি স্টিকার সেটটা চেঞ্জ করে দিতে পারতাম, বাট যা আছে আমি একেবারে অথেন্টিক রাখছি, কোনো কিছু মনে করেন আমি চেঞ্জ করি নাই আপনাদের সুবিধার্থে। অনেক সময় দেখা যায় অনেক মানুষ জিনিসপত্র মানে রং করে বা স্টিকার চেঞ্জ করে বিভিন্ন জিনিস আর কি আপডেট করে ফেলে, বাট আমাদের Fahim Motors এ আসলে ইনশাল্লাহ আপনারা যা পাবেন সব পাবেন ইনশাল্লাহ র, কোনো ঘষা মাজা, কোনো রকমের কোনো রং চোনা, ইঞ্জিন আনটাচ গাড়ি ইনশাল্লাহ। আপনারা এটা দেখতে পাচ্ছেন র্যানকন সিরিজের গাড়ি, এটা আপনার দুই হাজার পঁচিশের চার মাসে পারচেস করা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে নিবেন সেই ফার্স্ট মালিক হবেন। এটা আপনার সার্ভিস বই, ক্যাশ মেমো সব কিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন suzuki জিএসএক্সআর। এটা আপনার একটু ইয়া করিস তো, অফ করিস তো।